হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব তোমাদের সাজেশন হিসেবে। এর আগে তোমাদের আমি 3 মার্কসের কোয়েশ্চেনগুলো দিয়েছিলাম এবং আজকে আমি তোমাদের 6 মার্কসের কোয়েশ্চেনগুলো দেবো। আমি ইংলিশেই বলবো এবং বাংলাতে তোমাদের ট্রান্সলেট করে দেবো, ঠিক আছে? আর নেক্সট ক্লাসে আমি তোমাদের 10 মার্কসেরগুলো আলোচনা করব। তো আজকের ক্লাসটা অনলি 6 মার্কসের জন্য, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি হচ্ছে স্কিপ না করে একদম স্টার্টিং থেকে দেখবে এবং তোমরা খাতার পেন নিয়ে বসবে নোট ডাউন করার জন্য, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটি রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তোমরা কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং যারা আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদেরকে পে করতে হবে 999 টাকা। এটা 6 মাসের কোর্সের জন্য। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা লাস্ট 6 মান্থের সব নোটস কিন্তু পেয়ে যাবে ইনক্লুডিং সাজেশন, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করি, চলো দেরি না করে। তোমাদেরকে বললাম শুরুতেই যে আজকে তোমাদের আমি সেকেন্ড পার্ট এটা মেজর পলিটিক্যাল সায়েন্সের, তো আমি তোমাদের আজকে 6 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো সবার প্রথমে তোমাদের রয়েছে হচ্ছে fundamental duties of Indian citizens, অর্থাৎ আমাদের ভারতীয় নাগরিকদের যে মৌলিক কর্তব্যগুলি রয়েছে, ফান্ডামেন্টাল ডিউটিস যেটাকে বলে, তো সেই মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো, ঠিক আছে? 2 নম্বরে তোমাদের রয়েছে power and position of the governor of a state in India, মানে আমাদের দেশের যে মানে রাজ্যের যিনি গভর্নর রয়েছেন সেই গভর্নরের ক্ষমতা এবং অবস্থান, পাওয়ার আর পজিশন বলতে মানে চেয়েছে, ঠিক আছে? গভর্নর মানে এখানে তোমাদেরকে গভর্নরের ব্যাপারে আর কি জানতে চেয়েছে যে গভর্নরের ক্ষমতা, কার্যাবলী ইত্যাদি। এবং এর সঙ্গেই তোমাদের বলেছে discuss the union state financial relation, মানে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে ফাইন্যান্সিয়াল রিলেশন রয়েছে, অর্থনৈতিক বা আর্থিক যে সম্পর্ক রয়েছে বিটুইন ইউনিয়ন অ্যান্ড স্টেট, সেই সম্পর্ক আলোচনা করতে বলেছে। তাহলে আমরা 2 নম্বরে দুটো একসাথে দেওয়া আছে, ঠিক আছে? একটা হচ্ছে গভর্নরের ক্ষমতা, ঠিক আছে, বা পাওয়ার যাকে বলবে, এবং এর সাথেই ইউনিয়ন আর স্টেটের মধ্যে যে আর কি ফাইন্যান্সিয়াল রিলেশন সেটা, ঠিক আছে? 3 নম্বরে তোমাদের বলেছে যে discuss the jurisdiction of a state high court in India, অর্থাৎ আমাদের যে হাইকোর্ট, ঠিক আছে, হাইকোর্টের গঠন, হাইকোর্টের কার্যাবলী, বিভিন্ন রাজ্যে যে হাইকোর্ট রয়েছে সেই হাইকোর্টের গঠন এবং কার্যাবলী তোমাদের জানতে চেয়েছে। 4 নম্বরে তোমাদের বলেছে role of caste in Indian political system, আমাদের যে ভারতের যে রাজনৈতিক ব্যবস্থায় কাস্ট সিস্টেম, এই কাস্ট সিস্টেমের রোলটা কি, ঠিক আছে? Caste system in our Indian political system, ঠিক আছে?
5 নম্বরে তোমাদের বলেছে the nature and limitation of the right to freedom as guaranteed by the Constitution of India. Right to freedom বা আমাদের কনস্টিটিউশনে যে রাইট টু ফ্রিডম রয়েছে বা যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে স্বাধীনতার অধিকার, তো সেগুলি কি কি এবং এর লিমিটেশন কতটা, ঠিক আছে, মানে এই হচ্ছে অধিকারগুলি কি কি এবং এর লিমিটেশন কতটা, এটা তোমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। নেক্সট তোমাদের বলেছে constitutional safeguard for SC and ST। SC এবং এসটি অর্থাৎ তপশিল জাতি এবং মানে উপজাতিদের জন্য যে কনস্টিটিউশনাল সেফগার্ড রয়েছে সেটা তোমাদের বলেছে এখানে, ঠিক আছে। নেক্সট তোমাদের বলেছে discuss the objects of the Constituent Assembly, অর্থাৎ আমাদের যে সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি রয়েছে এর যে বিভিন্ন উদ্দেশ্যগুলি, অবজেক্টিভগুলি, সেগুলো তোমাদের এখানে বলেছে, ঠিক আছে। নেক্সট তোমাদের বলেছে power and position of the Chief Minister of an Indian state, অর্থাৎ ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী। আগে তোমাদের ছিল হচ্ছে গভর্নর, গভর্নরের ক্ষমতার কার্যাবলী, এটা তোমাদের হচ্ছে সিএম বা চিফ মিনিস্টারের ক্ষমতা এবং কার্যাবলী, ঠিক আছে। নেক্সট তোমাদের রয়েছে financial relationship between Lok Sabha and Rajya Sabha. আগেরটা কি ছিল? Financial relation between union and state, রাজ্য এবং কেন্দ্রের মধ্যে আর্থিক সম্পর্ক। এখানে তোমাদের বলেছে আমাদের পার্লামেন্টের যে দুই কক্ষ আছে, একটা হচ্ছে রাজ্যসভা, একটা হচ্ছে লোকসভা, এই দুই কক্ষের মধ্যে যে ফাইন্যান্সিয়াল রিলেশন রয়েছে সেটা, ঠিক আছে, Financial relation between Lok Sabha and Rajya Sabha. Next তোমাদের বলেছে composition of the Constituent Assembly. আগেরটা তোমাদের ছিল হচ্ছে অবজেক্টিভ অফ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এটা তোমাদের হচ্ছে কম্পোজিশন অফ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ঠিক আছে। একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে তোমার গঠন, ঠিক আছে। নেক্সট তোমাদের বলেছে the fundamental duties of Indian citizen enshrined under Article 51A of the Constitution of India. এটা তোমাদের হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি, এটা না রিপিট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা কোয়েশ্চেন রিপিট হয়ে গেছে যে ফান্ডামেন্টাল ডিউটিস গুলো কি কি, যেগুলো হচ্ছে আর্টিকেল 51 এর এতে আসে। তোদের এভাবেও আসতে পারে যে আর্টিকেল 51 এর এ এই আর্টিকেলটি আলোচনা করো, এটা কিন্তু তোমাদের ফান্ডামেন্টাল ডিউটিরই আর কি রয়েছে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের এভাবে ঘুরিয়ে দিতে পারে, হয় তোমাদের বলতে পারে যে ফান্ডামেন্টাল ডিউটিস গুলো আলোচনা করো, অথবা বলতে পারে যে আর্টিকেল 51 এর এ এটি হচ্ছে আর কি ডিসকাস করো, ঠিক আছে। দুটোর কিন্তু অ্যান্সার সেম। নেক্সট তোমাদের রয়েছে যে nature and limitation of the right to equality as guaranteed by the Constitution of India. একটা ছিল তোমাদের হচ্ছে রাইট টু ফ্রিডম, যেটাকে আমরা বলি হচ্ছে স্বাধীনতার অধিকার। এখানে তোমাদের বলেছে হচ্ছে রাইট টু ইকুয়ালিটি, যেটাকে তোমার বাংলায় বলে হচ্ছে সাম্যের অধিকার, ঠিক আছে। সাম্যের অধিকার বা রাইট টু ইকুয়ালিটির মধ্যে কি কি রয়েছে? রাইট টু ইকুয়ালিটি মেনলি হচ্ছে আর্টিকেল 14 থেকে আর্টিকেল 18 এর মধ্যে আসে, যেখানে আমরা হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, দেন হচ্ছে আমরা টাইটেল অ্যাবলিশড, আনটাচেবিলিটি অ্যাবলিশড, তারপর হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে মানে এই যে কাস্ট ডিসক্রিমিনেশন, এটা এই জিনিসগুলো হচ্ছে আমরা পড়েছিলাম, ঠিক আছে, সাম্যের অধিকারের মধ্যে। তো তোমাদের এটাই বলেছে যে আর তোমাদের এভাবে আসতে পারে যে আর্টিকেল 14 টু 18-এ কি কি বলা হয়েছে, ঠিক আছে। আবার এভাবে বলতে পারে যে রাইট টু ইকুয়ালিটির ব্যাপারে বলো। আবার এভাবেও দিতে পারে যে যে সমস্ত ফান্ডামেন্টাল রাইটসগুলি আছে তার মধ্যে সব থেকে প্রথমে কোনটা আসে, আবার ফার্স্টে কিন্তু এই রাইট টু ইকুয়ালিটি বা সাম্যের অধিকারই আসে, ঠিক আছে। দেখো নেক্সট তোমাদের বলেছে যেটা লাস্ট, সেটা হচ্ছে আর্টিকেল 368। আর্টিকেল 368 যেটাতে কি রয়েছে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধন। তো তোমাদের এটাও কিন্তু তোমাদের 6 মার্কসের কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। এটা তোমাদের 3 মার্কসেও আমি দিয়েছিলাম, আবার 6 মার্কসেও দিয়েছি। তো এটা তোমাদের এভাবেও আসতে পারে যে আর্টিকেল 368-এ কি বলা হয়েছে ডিসকাস করো, অথবা এভাবে বলতে পারে যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের ব্যাপারে যা যেন লেখো, ঠিক আছে। তো এগুলি ছিল তোমাদের হচ্ছে 6 মার্কসের কোয়েশ্চেন। আশা করি তোমাদের হেল্পফুল হবে, এফেক্টিভ হবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট পার্টে, নেক্সট ক্লাসে 10 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে। Thank you.